অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে টাকা তোলার অভিযোগ। তৃণমূলের যুব নেতা তরুণ তিওয়ারিকে প্রথমে দল থেকে সাসপেন্ড করা হলো, তারপরেই গ্রেফতার করল পুলিশ। বড়বাজারের এক ব্যবসায়ীর কাছ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে 6 লক্ষ টাকা চেয়েছিলেন বলে অভিযোগ। ব্যবস্থা নেওয়া হয়েছে তৃণমূলের শিক্ষা সেলের দুই নেতার বিরুদ্ধেও। সমাজ মাধ্যমে অভিষেককে সরকারে আনার জোরালো দাবি তুলেছিলেন ওয়েবকুপার সহ সভাপতি মণিশঙ্কর মণ্ডল। সমাজ মাধ্যমে লিখেছিলেন, পছন্দ নয় ভণ্ড ও ফেক, তাই বেছেছি অভিষেক। অনেকেই মনে করছেন দলের বর্তমান নেতৃত্বকেই আক্রমণ করে অভিষেকের পক্ষে সওয়াল করেছিলেন মণিশঙ্কর। এই কারণেই দল বিরোধী কার্যকলাপের জন্য মণিশঙ্করকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কারের পরে ফের টুইট করেন তিনি। তারপর ব্রাত্য বসু সহ গোটা দলকেই আক্রমণ করেন।
তাই লোকসভা পরবর্তী সময়ে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে the game changer দাদা আখ্যায়িত করে আমি গোটা Kolkata য় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যানার লাগিয়েছিলাম এবং সেখানে কেন আমি মণিশঙ্কর মণ্ডল সহসভাপতি ওয়েবকুপা লেখা ছিল এবং কেন আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে বলছি, এই বিষয় নিয়ে আমাকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ফোনে থ্রেট করেন এবং পরবর্তী সময় আমাকে এবং সাবধানও করা হয় যে এরকম ভুল করলে আমাকে দল থেকে বের করে দেওয়া হবে। আমাকে আবারও একবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু হুমকি দেন কেন আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে বলছি, আমার এই বক্তব্যের কারণে নাকি তার মন্ত্রিত্ব পদ চলে যেতে পারে, এটা তিনি আশঙ্কা প্রকাশ করেছিলেন। তাই তিনি আমাকে হুমকি দিয়েছিলেন, তিনি আমাকে বহিষ্কার করবেন। তো তারপরেও আমি সেখান অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে বলার থেকে কোথাও বিরত হইনি। আমি ক্রমাগত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে বলে আসছি, তার কারণ তিনি আমাদের জননেতা, তিনি আমাদের আইকন, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং আমি মনে করি দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের পক্ষে বলা দল বিরোধিতা নয়। তাই যে বা যে ব্যক্তি নিজে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করবার তাগিদে এটিকে দল বিরোধিতার আখ্যা দিয়ে আমাকে দল থেকে বহিষ্কার করছেন, এটা আপনাদেরকে বলছেন, আমি সেটাকে নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি।
মণিশঙ্করের পাশে দাঁড়াননি কুণাল ঘোষও।
নথিপত্র, কিছু বক্তব্য সামনে এসেছে, কিছু অভিযোগ সামনে এসেছে, তার ভিত্তিতে তৃণমূল ব্যবস্থা নিয়ে তো এটা প্রমাণ করে দিল যে এত বড় দল, এত বড় সংগঠন, সেখানে যদি কোথাও কেউ কোনো আপত্তিকর কিছু করে থাকেন, তৃণমূল কংগ্রেস কিন্তু সঙ্গে সঙ্গে সেটা রেয়াত করে না, সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয়। এ তো ভালো কথা। সমাজে ভালো জিনিস বেশি, খারাপ জিনিস কম। এত বড় দল, দলটা তো সমাজের বাইরে নয়, এত বড় দল, তার শাখা সংগঠন, তার গণসংগঠন, তো কেউ সেখানে একটা খারাপ কাজ করেছেন বলে অভিযোগ এসছে, দল সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে, তৃণমূল যুব কংগ্রেস সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে। শিক্ষা সেল দলেরই গণসংগঠন, শাখা সংগঠন, তার নেতৃত্বে রয়েছেন মাননীয় শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু।
এ সংক্রান্ত কিছু সিদ্ধান্ত হয়েছে এবং শীর্ষ নেতৃত্বের সঙ্গে কথা বলার পর সেই অনুমোদন ক্রমে ব্রাত্য বসু কিছু সিদ্ধান্ত জানিয়েছেন। কয়েকজনের বিরুদ্ধে বিশৃঙ্খল আচরণ এই অভিযোগে তাদের সমস্ত পদ এবং সংগঠনের যাবতীয় জায়গা থেকে তাদের অপসারিত করেছে।
তৃণমূলের মাধ্যমিক শিক্ষক সংগঠনের কার্যকরী সভাপতি প্রীতম হালদারকেও 2 বছরের জন্য দল থেকে বহিষ্কার করা হয়েছে। এর আগে অভিষেক ঘনিষ্ঠ শান্তনু সেনকে দলের সমস্ত পদ থেকে সরিয়ে দেওয়া হয়। দলের মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়া হয় আরও এক তৃণমূল ঘনিষ্ঠ অরূপ চক্রবর্তীকেও। তৃণমূলের জাতীয় কর্মসমিতির সভার পর থেকেই দল ঢেলে সাজানোর কাজ শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিয়ন্ত্রণ রাখছেন নিজের হাতেই। ওই প্রক্রিয়াতেই কি সাজার মুখে পড়লেন মণিশঙ্কর, তরুণ তিওয়ারিরা? News time.